আসসালামু আলাইকুম। ফ্রিজের বেকুয়াম কেন করা হয়, আর বেকুয়াম কিভাবে করা হয়, কি দিয়ে করতে হয়, আর কিভাবে বেকুয়াম করে গ্যাস চার্জ করলে গ্যাসের টেম্পারেচার অর্থাৎ গ্যাসের মেয়াদকাল বেশি দিন যাবে, আজকের ভিডিওতে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছেন যে আমার যে ফ্রিজটা নষ্ট একটা ফ্রিজ, তো এই ফ্রিজটাতে আমরা প্রথমেই যে চেম্বার কন্ডেন্সার প্রত্যেকটা পার্টস আমরা বেকুয়াম করব, অর্থাৎ চেম্বার কন্ডেন্সার বেকুয়াম করব। তো বেকুয়াম করার জন্য আমাদের লাগবে প্রেশার মিটার, হুইস পাইপ, এই ধরনের একটা বেকুয়াম পাম্প। তো বেকুয়াম পাম্পের সাহায্যে মূলত কন্ডেন্সার চেম্বারগুলো বেকুয়াম করে চেম্বারের কন্ডেন্সারের যে তেলগুলো, ভিতরে যে ময়লাগুলো বেকুয়াম করে আমার বেকুয়াম পাম্পে নিয়ে আসবে। তারপর আমরা গ্যাস চার্জ করব। তো দেখেন বেকুয়াম করার জন্য এই ধরনের বেকুয়াম পাম্প যদি হয় তাহলে আপনার ভিতরের পাইপগুলো খুবই সুন্দর এবং পরিষ্কারভাবে করা যায়। তো বেকুয়াম করব এবং আমাদের যে কম প্রেশার আছে, কম প্রেশারে আমরা দশ সেকেন্ড পাঁচ সেকেন্ড পাইপে প্রেশার দিয়ে আমরা হাওয়া ছাড়বো, তাহলে ময়লাগুলো বাহির হয়ে যাবে কম প্রেশারের। তো বেকুয়ামটা করে তারপর আমরা গ্যাস চার্জ করব। তো দেখেন বেকুয়ামগুলো কেন করা হয়, বেকুয়ামগুলো করা হয় চেম্বার কন্ডেন্সারের ভিতরে ময়লাগুলো বাহির করার জন্য এবং বায়ু শূন্য করার জন্য। আমরা জানি যে গ্যাস চার্জ করলে ফ্রিজে বেকুয়াম করতে হয়, কারণ হলো বেকুয়াম করলে ভিতরের যে বাতাসটা চেম্বার কন্ডেন্সারের বাহির করে দেওয়া হয়, বাহির করে তারপর গ্যাস চার্জ করলে গ্যাসটা পারফেক্টলি কাজ করে। তো আরেকটা বিষয় হলো গ্যাস চার্জ যদি বেকুয়াম ছাড়া করা হয় তাহলে কিন্তু গ্যাস এবং বাতাসের কারণে কিন্তু চেম্বার যে গ্যাসের যে কার্যক্ষমতা সঠিকভাবে কাজ করে না, অনেক সময় কম্প্রেসার বন্ধ হয়ে যায়। তো আরেকটা বিষয় মনে রাখবেন যে ফ্রিজে অনেক সময় দেখবেন যে কম্প্রেসার টিপ করে সাকশন ডিসচার্জগুলো অনেক সময় দেখা যায় যে বেশি গরম হয়, বেশি ঠান্ডা হয়, আবার কম ঠান্ডা হয়। তবে মূল বিষয় হলো বেকুয়াম করে যদি সঠিক মাপে গ্যাস দেওয়া যায় তাহলে কিন্তু ফ্রিজ ভালো ঠান্ডা হবে। আর যদি বেশি গ্যাস দেওয়া হয় তাহলেও কিন্তু কম্প্রেসার কাজ করে না, কম গ্যাস দিলেও কিন্তু ফ্রিজে ঠান্ডা হয় না। তো প্রত্যেকটা বিষয়ে গুরুত্ব দিয়ে কাজগুলো করতে হবে। তো দেখেন আমার এই ফ্রিজের বেকুয়ামগুলো কিন্তু এরকম কম প্রেশার দিয়ে আপনারা করার চেষ্টা করবেন যারা প্রফেশনালি কাজ করেন। বেকুয়াম করে প্রেশার মিটারের সাহায্যে তারপর গ্যাসগুলো দিবেন। তো গ্যাস দেওয়ার সময় আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন যে গ্যাসের সাথে গ্যাস দেওয়ার আগে এক থেকে দুইটা অ্যান্টি ময়েস্ট দেওয়ার জন্য, অ্যান্টি ময়েস্টটা দিলে গ্যাসের যে ক্ষমতা ক্ষমতাটা বেড়ে যায় এবং দীর্ঘদিন ব্যবহার করা যায়। আর সবসময় চেষ্টা করবেন যে পরিবেশ বান্ধব গ্যাস দেওয়ার জন্য, যে গ্যাসে বিল কম আসে এই গ্যাসগুলো দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে চারশো দশ নম্বর গ্যাসটা দেওয়ার চেষ্টা করবেন। আর যদি অন্য অন্য গ্যাসও থাকে দিতে পারেন, কিন্তু চারশো দশ নম্বরটাই সবচেয়ে ভালো কার্যকর। তো তো আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি ভ্যাকুয়াম কীভাবে করা হয়। তো ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন।